সহযোগিতা করো, আর পাপের কাছে, শত্রুতার কাছে, খারাপ কাজে তোমরা সহযোগিতা করো না। আমরা ভালো কাজে সবার সহযোগিতা করব। যে ভালো কাজের উদ্যোক্তা হবে সে সমস্ত নেক আমলের একাই সব পেয়ে যাবে। একশো জনই যতগুলো সব করলো তার সমান সব একজন পাবে। যেন ভালো কাজ নিশ্চিত আমরা করতে হবে। আর আমরুহুম, আল্লাহ বলছেন আমরুহুম শুরা বাইনাহুম,
উপস্থাপনার উপর সই কেমনে করবে?
হুম?
তা তোমাদের কাজ হবে পরামর্শ ভিত্তিক।
না, এটা তাহলে উপস্থাপনা কি?
আমরুহুম শুরা বাইনাহুম, তাদের কাজ হবে পরামর্শ ভিত্তিক।
বলেন, আপনি বলেন, আমি বড় বলেন করলে তার প্রস্তাব কি আছে এটা লিখে লিখে আমার কথা মুখে
তো ইমানদার এই কমিটির কাজ হবে পারস্পরিক পরামর্শের মাধ্যমে কাজ করা, একক কোনো সিদ্ধান্ত না নেওয়া।
আইন।
বলতেছে না, দেখে
হুম হুম হুম।
সংসদে বইলা, কমিটিতে বইলা, কর্তৃপক্ষ বইলা।
নিতে পারবেন, আমরা করতে পারবো,
আর আর কাজ সাবিরু বিউলিল আমরি মিনকুম, তোমরা কর্তৃপক্ষের সাথে, কমিটির সাথে, কর্তৃপক্ষের সাথে আলোচনা করে, পরামর্শ করে কাজ করো, পরামর্শ করো।
এভাবে।
সুতরাং এই দুইটা আয়াত আছে। সুতরাং কর্তৃপক্ষের সাথে, কর্তৃপক্ষের সাথে পরামর্শ করে কাজ করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। তারপর হলো কি, গত বৈঠকে কে কে চাঁদা দিয়েছে, কত দিল, আর ওই চাঁদার টাকার খরচ কিভাবে হইলো, হিসাব নিকাশ, এগুলি সব দিয়ে থাকতে হবে, নাহলে সমস্যা আছে। এগুলো অনেক অঘটন ঘটছে এই পর্যন্ত, অনেক অঘটন ঘটছে, বুঝছেন? এগুলি বাস জাতীয় পর্যায়ে অনেক খবর আমরা জানি পৃথিবীতে।
ভাই এটা কথা বলেন ভাই।
এই কথা আগে তো ধরা পড়ছে একজন ওই শ্রীলঙ্কা বিশ্ববিদ্যালয়ের ভিসি, আমার একদিন স্যার ডাকছে, আমি একটা কথা
আর উদাহরণ না দিলে ভালো হয় ভাই, তাহলে
না, না, দ্রুত না, এত ওইগুলা না, আপনি পরামর্শ দিয়ে শেষ করেন, এত কথা বললে তো হবে না।
শেষ হতো ভাই, শেষ কথা শেষ। নিকাশ ভালো কথা বলছে, হিসাব নিকাশের জবাব দিয়ে দিতে হবে, খরচ আইবেন, এটা সবসময় খেয়াল রাখবেন, লিখিত থাকতে হবে।
এটা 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 আপনি প্রস্তাবটা দেন আপনি।
আচ্ছা, দ্বিতীয় কথা হলো কমিটি অবশ্যই যে লোকগুলি থাকবে তা থেকে দেশপ্রেমিক হতে হবে এবং দেশের আদর্শ মূল্যবোধের প্রতি আস্থাশীল লোককে দিয়ে রাখতে হবে।
হ্যাঁ, এইসব কথা বলেন, এটা সুন্দর কথা। Right right right
অন্য বিজাতীয় দেশের বাইরের চিন্তাধারা রাখে, নরেন্দ্র মোদীর পেশাব করে চিন্তাধারা, এরকম লোক রাখা যাবে না, সাবধান।
জি ঠিক আছে,
তারপর কি বলবো, আমাদের থাকতে হবে শীর্ষটানা প্রাচীরের মতো ঐক্য, ঐক্য বিনষ্ট করে কাজ করা যাবে না।
right right.
আল্লাহ আমাদের তৌফিক দান করো ঐক্যবদ্ধভাবে কাজ করা।
ধন্যবাদ।
আল্লাহ কারীম।